জন্য আজকের এই ফোনটা, এটার জন্য একটু কল দিয়েন তো ভাই কেউ, প্রাইসটা আসলে সঠিক খেয়াল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কল দিয়ে একটু। হ্যাঁ হ্যাঁ,
S23 8 GB 128 GB মাত্র 42,000 টাকায়, সাদা কালার, এবং 8/256 জিবি ব্ল্যাক কালার। এটা গ্লোবাল ভার্সন, ডুয়াল সিম, এটার প্রাইস থাকবে 43,000 টাকা। হ্যাঁ, গ্রিন কালার 8/256 সেম প্রাইস থাকবে 43,000 টাকা করে।
43,000 টাকা,
হ্যাঁ, 43,000 টাকা।
43,000 টাকা। হ্যাঁ ওকে,
এখন হলো আর একটা মজার বিষয় হলো S23 তো 512 জিবি নিয়ে আসছি।
512 জিবি
হ্যাঁ, বেস ভেরিয়েন্টে 512 পাইছেন কিনা এর আগে? খুব কম, খুব কম।
পাইছি, কম পাইছি আর কি। হ্যাঁ,
হোয়াইট কালার 512 জিবি, এই ফোনটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 46,000 টাকা।
512 জিবি S23 পাচ্ছেন অনলি।
46,000 টাকা।
ওকে, নিয়ে নিয়েন যাদের দরকার তারা দেখতে পারেন।
স্টোরেজ যারা বেশি চান, আপনার রিসেল ভ্যালু ভালো থাকবে। S22 cute phone, আপনার সুপার স্লিম কন্ডিশন, এবং এটা কিন্তু ক্যামেরাটা খুবই দুর্দান্ত, এর ক্যামেরাটাও খুব মানে ভালো, এটার শার্প অনেক।
হ্যাঁ, 8 Gen 1, দাম থাকবে অনলি 30K only, 30,000 টাকা মাত্র।
30,000 টাকা, 30 only. হ্যাঁ, 30,000 টাকা। এই ছিল আজকে স্যামসাং এর কালেকশন। হ্যাঁ, ওই সাইড থেকে দেখাই।
তারপর আমরা ওই সেট থেকে দেখি, আসেন ভিভো, ভিভো ভিভো, ওই যে দেখেন ভিভোর কিং, ওইটা দেখাই বক্স সহ।
হ্যাঁ, ভিভোর ফ্ল্যাগশিপগুলি দেখাবো আমরা। হ্যাঁ, বক্স।
X2, ও না এটা ইয়া,
আচ্ছা, স্যামসাং এর আরও একটা ডিভাইস আছে, ওই যে A55 box, 8 GB 256 GB বক্স, ব্লু কালার।
হ্যাঁ এটা বক্স সহ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 33,000 টাকা, 33।
33K, হ্যাঁ ফুল মেটাল বডি।
হ্যাঁ,
এগুলি ভাই রিভিউ অনেক ভালো। হ্যাঁ, Xiaomi 15 Ultra নয় এটা?
এটা কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে। 15 আলট্রা, হ্যাঁ, Xiaomi 15 Ultra camera master.
হ্যাঁ, Camera master, বক্স সহ, গ্লোবাল,
হ্যাঁ, 15 আলট্রা একদম বক্স সহ গ্লোবাল। হ্যাঁ, গ্লোবাল ভেরিয়েন্ট না, সরি, এটা চাইনিজ ভেরিয়েন্ট।
লাইকার ক্যামেরা।
আর এটাতে কিন্তু আপনারা চাইলে এক্সট্রা কিট লাগাতে পারবেন। হ্যাঁ, ক্যামেরার জন্য এক্সট্রা কিট লাগিয়ে আপনারা ছবি তুলতে পারবেন চাইলে।
আচ্ছা, এক্সট্রা কিট দেখছেন, ক্যামেরা দেখছেন, এই যে মারাত্মক বক্স সহ।
বক্স, হ্যাঁ, এটার চার্জারও আছে সাথে 90 ওয়াটের। এটার প্রাইসটা আমরা পাইনি এখনো, কল দিবেন।
দিবেন কত?
Xiaomi 15 আলট্রা, হ্যাঁ, কল দিলেই হবে।
call দিলেই হবে। এত কষ্ট করে আনলাম, এটা প্রাইস কম, আপনি কল দিতে কইলেন,
হ্যাঁ, এটার প্রাইস আসে নাই, সো এটার উল্টাপাল্টা।
একটু চার্জ দিয়েন হালকা। দেখছেন ভিডিও করতে করতে চার্জ শেষ হয়ে গেছে, ওই যে গিম্বলে চার্জ লাগাই দিছি। হ্যাঁ, তারপর
আচ্ছা, যাই হোক, এটার জন্য কল দিবেন প্লিজ। অনেকগুলি ফোন নতুন আসার কারণে প্রাইস একটু বলতে কষ্ট হচ্ছে, সো নেভার মাইন্ড, এরপরের ভিডিও থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
ওই সাইড থেকে দেখি, সমস্যা নাই, আপনারা কল দিবেন। অনেক সময় অনেক কিছু গুছানো সম্ভব হয় না।
ভিভো X100, X100 256 GB, দুইটা কালার আছে, ব্লু আর হলো ব্ল্যাক, ঠিক আছে। এগুলির প্রাইস থাকবে 48,000 টাকা করে, 48,000 টাকায় ভিভো X100,
মানে মাত্র এটা স্পেশাল হচ্ছে 100x zoom এবং ডায়মেনসিটি 9300 প্রসেসর।
100x zoom. হ্যাঁ, মোটামুটি 9300। হ্যাঁ, গেমিং ডিভাইস প্লাস ক্যামেরার জন্য খুবই দুর্দান্ত পারফরমেন্স।
হ্যাঁ, এগুলি এখনো দুর্দান্ত চলে।
X200 black colour, এটাও এক্স সিরিজ মানেই ভাই ক্যামেরার জন্য মানে অসাধারণ, camera master ভিভোর এক্স সিরিজটা আসলে ক্যামেরার জন্যই তৈরি করছে ওরা, মানে যত আপডেট হচ্ছে ক্যামেরার জন্য মানে দুর্দান্ত পারফরমেন্স মোবাইল নিয়ে আসতেছে, তৈরি করতেছে।
camera master, X মানি হচ্ছে ক্যামেরা। মানে মাথা মাথা নষ্ট ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা 12 GB 256 GB, matte black, fresh কন্ডিশন.
ওইটাও কি same price ভাইয়া?
এটা হলো আপনার প্রাইস থাকবে 63,000 টাকা।
আর ওটা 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 এটা 512।
এটা হলো 512 জিবি, 512 জিবি। আজকে অনেকগুলি 512 1 টেরাবাইটের মানে কালেকশন ছড়াছড়ি, স্টোরেজ বেশি।
হ্যাঁ, X200 512 GB,
হ্যাঁ, X200 512 GB, কালারটাও খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশন আছে।
512 জিবি
512 জিবি, এই ফোনটার প্রাইস থাকবে 69,000 টাকা, 69,000 টাকা, 69,000 টাকা।
অনলি 69,000 টাকায় 512 জিবি।
হ্যাঁ, 512 জিবি।
তারপর
এটা হলো X200 256 GB, same price থাকবে। এটা হলো এক্স কত hundred pro, X100 pro, X100 pro, এই ফোনটার প্রাইস থাকবে আপনার 60,000 টাকা।
X100 Pro, ওরে ক্যামেরা ভাই, হ্যাঁ 60,000 টাকা।
হ্যাঁ, 60,000।
এটা আপনার X100 Pro যারা খুঁজতেছেন, এই হচ্ছে X100 Pro, ওইটা থেকে কিন্তু বড়, প্রো মানে তো একটু বড়ই আর কি।
X100 pro, হ্যাঁ, বড় বড় সাইজ থাকবে।
জি,
হ্যাঁ, X200 pro, X200 pro 12 GB 512 GB, না 16 512 সম্ভবত, 16 512 জিবি হয় এটা।
16 500,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 85,000 টাকা।
16 512 জিবি।
16 512 GB X200 pro 85,000 টাকা। এই ফোনটার এখন খুবই চাহিদা এবং খুবই ডিমান্ড X200 Pro. হ্যাঁ, এবং X200 ultra অনেকে খুঁজে থাকেন, যদি আলট্রা কারো লাগে আমাদেরকে কল দিলে আমরা ম্যানেজ করে দিতে পারবো আলট্রা সিরিজটা
আলট্রা তো কখনো পাই না ভাইয়া। এই হচ্ছে আপনাদের সেই ফোন X200 Pro, যার কোনো তুলনা নাই, যার ক্যামেরার কোনো তুলনা হয় না, অতুলনীয় ক্যামেরা।
Pro. হ্যাঁ, এটা চাঁদের ছবি খুব ভালো বা সুন্দর তোলা, বাইরের যে ন্যাচারাল ভিউটা আছে এটা দিয়ে ভালো আসে, এটা
চাঁদের ছবি তুলবেন, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ চলে যাবেন অনায়াসে, ইজিলি।
চলে যাবেন অনায়াসে, ইজিলি
কে কোথায় নাচানাচি করতেছে, টিকটক করতেছে, সব দেখতে পারবেন।
দেখতে পারবেন। হ্যাঁ, আমরা ফেসবুকে অনেক রিলস টিলস দেখি যে কত দূর থেকে কত কি বিভিন্ন সিনারি ফ্লাশ ফাঁস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ফাঁস হয়ে যায় কিন্তু। হ্যাঁ, এই যে 16 Pro Max।
হ্যাঁ, এই জন্য 16 Pro Max, হ্যাঁ, 100 ব্যাটারি হেলথ, 256 জিবি, 110 বারের মতন চার্জ টাইম আছে, 1,27,000 টাকা।
ওকে ওকে ওকে, তারপর
16 Pro Max 98 battery health, white colour, 256 GB, 1,25,000 টাকা।
ব্যাটারি কত?
98, 16 Pro Max।
16 Pro Max। ওকে, কোন ভেরিয়েন্ট এটা?
এটা হলো আপনার Middle East variant, Dubai.
ও Dubai, Dubai, UAE, United Arab Emirates.
হ্যাঁ, দুবাই ভেরিয়েন্ট, UAE। হ্যাঁ, হ্যাঁ,
ওকে, এটা থাকে এখানে। তারপর এটা, হ্যাঁ
15 Pro Max, 15 Pro Max, এটা সম্ভবত কত জিবি এটাও জানি না, দেখতে হবে। 256 জিবি, আপনার ব্যাটারি হেলথ আছে 86, 86, 256 জিবি, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা।
86 256 জিবি, প্রাইস থাকবে মাত্র।
86, 256 জিবি, হ্যাঁ, 90,000 টাকা।
ওকে, দেখতে পারেন ভাই, কালারটা যা লাগতেছে, অস্থির একটা কালার। হ্যাঁ,
15 প্রো ম্যাক্সে এই কালারটাই সব থেকে ভালো সেল হয়েছে, ন্যাচারাল টাইটেনিয়াম।
এটা হচ্ছে এই যে স্যামসাং এ ওই কালার আছে, এই যে এই কালারটা খুব রানিং, এখনো রানিং।
হ্যাঁ, এই যে এই কালারটা আছে ন্যাচারাল সিরিজে, হ্যাঁ, খুব রানিং, হ্যাঁ, এখনও রানিং।
জি, 14 Pro Max।
হ্যাঁ, 14 Pro Max 256 GB, 84 original battery, এটা আপনার Australia variant, Australia variant আপনার এটা, হ্যাঁ, এটা প্রাইস থাকবে 85,000 টাকা।
হ্যাঁ, Australia ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু 85,000 টাকা, Australian variant.
জি, Australia variant.
ওকে, হ্যাঁ, তারপর এটা
13 Pro Max 128 GB, 84% battery health, মাত্র 55,000 টাকায়।
মানে 55,000 টাকা পাচ্ছেন।
13 Pro Max, আপনার 13 Pro প্রাইসে পাচ্ছেন 13 Pro Max। এটার একটা রিজন আছে, এটা হলো ডিসপ্লেটা অরিজিনাল চেঞ্জ করা অ্যাপেল সেন্টার থেকে, অ্যাপেল জেনুইন পার্ট যেটাকে বলা হয়, USA variant.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Apple genuine part, USA variant 13 Pro Max পাচ্ছেন মাত্র 55,000 টাকা।
হ্যাঁ, USA variant 13 Pro Max 55,000 টাকায়।
ওকে, এটা
গোল্ড কালার 128 GB, 13 Pro Max, 89 battery health, মাত্র 58,000 টাকা।
এই কালারটা কিন্তু খুব ডিমান্ডেবল, মানে এই কালারটা
ডিমান্ডেবল। গোল্ড কালার, হোয়াইট কালার সবসময় যে কোনো মডেলের ডিমান্ড ভালো থাকে।
গোল্ড মানি গোল্ড।
গোল্ড মানেই গোল্ড। হ্যাঁ, 13 Pro Max 256 GB, 84% battery health, হ্যাঁ, price থাকবে 61,000 টাকা, 61,000 টাকা।
জি, 84% battery health, 61,000 টাকা। ওকে, আমরা আইফোন সম্পর্কে অত কিছু বলবো না, অল্প অল্প করে বলবো।
হ্যাঁ, জাস্ট প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ, প্রাইস র্যাম রমের দরকার না।
আইফোনের খালি প্রাইস বললেই হয়, কোনো র্যাম রোমেরও দরকার নেই।
আইফোন 15 প্লাস, এটা কত জিবি?
হ্যাঁ,
128, ব্যাটারি হেলথ কত আছে ভাই?
ব্যাটারি হেলথ হচ্ছে 90%,
ব্যাটারি হেলথ 90।
90,
এটার প্রাইস থাকবে 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা ভাইয়া। ওকে,
হ্যাঁ, তারপর প্রাইসটা একটু দেখে নিই। এটা কত ব্যাটারি? 87,
দেখি 87,
87। এটার প্রাইস থাকবে 58,000 টাকা।
58,000 টাকা, অথেন্টিক হবে ইনশাল্লাহ, 100% অথেন্টিক।
58, 100% অথেন্টিক, 100%।
জি,
আইফোন 16 Pro 128 GB, 100% battery health, Singapore variant, 16 Pro মাত্র 1,07,000 টাকা।
16 Pro 100% ব্যাটারি,
হ্যাঁ, 16 Pro একদম ফ্রেশ কন্ডিশন, অনলি ডিভাইস। এই ফোনগুলি জাস্ট মানে বাইরে থেকে নিয়ে আসছে।
ডেজার্ট টাইটেনিয়াম, এটা কি কালার বলে?
ডেজার্ট টাইটেনিয়াম, ডেজার্ট টাইটেনিয়াম কালারটা খুবই সুন্দর, চমৎকার।
কত সুন্দর একটা কালার, হ্যাঁ, মারাত্মক একটা ফোন।
প্রতিটা আইফোন সিরিজে একটা করে আপনার রেয়ার মডেল থাকে।
এই যে 15 Pro,
15 Pro 256 GB, Pro সিরিজটা এখন মার্কেটে খুবই মানে সোনার হরিণ হয়ে গেছে, প্রো পাওয়াই যায় না।
সোনার হরিণ।
13 Pro, 14 Pro, 15 Pro এই ফোনগুলির ডিমান্ড অনেক বেশি এখন পর্যন্ত।
আচ্ছা, এই সেই 15 Pro
15 Pro 256 GB, 87 battery health.
পাচ্ছেন মাত্র,
প্রাইসটা দেখি ভাইয়া, আসলে এই ফোনগুলো আজকে আসছে তো, যার কারণে প্রাইসটা আমার খুবই কষ্ট হয়ে যাচ্ছে বলতে। এরকম
তাহলে কল দিতে বলি, কল দিয়েন, এটাই ভালো হবে।
কল দিন, হ্যাঁ কল দিন, এটা কল দিন।
14 Pro এটাও কি কল দিবে?
14, না না এগুলো কল দিতে হবে না। 14 Pro 128 GB, 90 USA variant, মাত্র 71,000 টাকা, 71,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট।
ও, 71,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট আর কি, একদম 100% অথেন্টিক।
দুইটা ইসিম থাকবে, হ্যাঁ অথেন্টিক, এই যে ইউএসএ সিল দেওয়া আছে এখানে, হ্যাঁ ইউএসএ সাইন থাকে, হ্যাঁ।
এই যে ইউএস এর সিলটা কিন্তু থাকে, এটা স্যামসাং এও থাকে। ওকে,
আইফোন 13 Pro 128 GB, 89% battery health. 13 Pro এখন মার্কেটে খুবই ভালো জনপ্রিয়তা চাহিদা পাইছে, ডিসপ্লের যে সমস্যাটা ছিল এখন এটা নাই। এটার প্রাইস থাকবে মাত্র 54,000 টাকা।
আচ্ছা, এজন্য দাম 54,000 টাকা। ওকে, এটা 1000 জিবি,
13 Pro 1 terabyte, হ্যাঁ আবারও চলে আসছি, মাঝে মাঝে 1 টেরাবাইট 512 আসলে ভালো লাগে।
13 Pro 1 terabyte, অর্থাৎ 1000 জিবি,
1 terabyte, হ্যাঁ 1000 জিবির ফোন, এটা ভেরিয়েন্টটা হলো গ্লোবাল ভার্সন, মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। ওইটা আসলে একটু পাওয়ার চলে আসে ভাই,
পাওয়ার চলে আসে, হ্যাঁ। আইফোন 16,
বুঝেন না, মনে হয় গুপ্তধন আছে সাথে, একটা জোর দিয়ে বলি।
আইফোন 16 আপনার 128 জিবি, এটা
95% battery.
95, 128 GB, এটা প্রাইস থাকবে 76,500 টাকা, 76,500 টাকা, 95%।
আইফোন 16 পাচ্ছেন অনলি, ব্যাটারি থাকবে 95%। ওকে, iPhone 15।
হ্যাঁ, iPhone 15 100 battery health, warranty available পেয়ে যাবেন 2026-এর এপ্রিল মাস পর্যন্ত।
আচ্ছা, আইফোন
15 128 জিবি 100 ব্যাটারি হেলথ মাত্র 68,000 টাকায়।
68,000 টাকা। ওকে, এই যে
15 ব্যাটারি হেলথ 90, 128 জিবি, কালারটা খুবই সুন্দর, ইয়েলো টাইটেনিয়াম, নাশপাতি, হ্যাঁ নাশপাতি ফলের মতন।
না, নাশপাতি কালার, নাশপাতি ফলের মতো কালার।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 63,000 টাকা, 63,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এই কালারটা হাতে নিলে ভালোই লাগে, মানে কতটা সুন্দর একটা কালার, প্রিমিয়াম একটা ইয়ে আর কি ডিজাইন,
হ্যাঁ, ভালো লাগে, হ্যাঁ প্রিমিয়াম। আইফোন 14 হলুদ কালার, ইয়েলো কালার, এই কালারগুলো আসলে মানে এখন সচরাচর পাওয়া যায় না, কম।
ইয়েলো কালার। হ্যাঁ, একদম মানে জাস্ট দেখছেন টকটক করতেছে।
14-এর লাল কালার আছে, মাঝে মাঝে দেখলে খুবই অবাক হয়।
হ্যাঁ, এই কালারগুলি কিন্তু একদম চোখে লাগে।
এগুলো তো আপনার দেখা যায় আইফোনের স্পেশাল এডিশন বলা যায় না, না হলে হয়তো বলা যায় তো স্যামসাং এর মতন কালার চেঞ্জ হলে।
আচ্ছা আচ্ছা, দিবেন কত ভাই এরা?
এটার প্রাইস থাকবে মাত্র 52,500 টাকা, 14 only.
52,500 টাকা অনলি। হ্যাঁ,
13 100% battery health, warranty available আছে, 128 জিবি মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
হ্যাঁ, 46,000 টাকা।
ওকে,
আইফোন 13 256 GB 84% battery health মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
হ্যাঁ, এটা একটা অফার প্রাইস থাকে, একটু কিছু আনফ্রেশের কারণে অফার প্রাইস।
ওকে,
13 256 39,000 টাকা দিচ্ছি।
অফার প্রাইস
12 প্রো 256 90 battery health USA variant, price থাকবে 43,000 টাকা, 43,000 টাকা।
প্রাইস থাকবে 43,000 টাকা, 43,000 টাকা।
হ্যাঁ, 12 প্রো এখন একটু কম বাজেটের মধ্যে যারা তিন ক্যামেরা পছন্দ করেন তারা কিন্তু 12 প্রোটাই সংগ্রহ করতেছে বেশি, ঠিক আছে ভাই?
দেখছেন?
ফালাই দিবেন তো ভাই?
আরে না, এই যে ভয় লাগে না?
ভাই ফালাই দিলে আছে সমস্যা নেই, ক্যালকুলেট করে দেখবো আপনার ভিডিওটা কতদিন করা যায়, সমস্যা নেই আমাদের, আপনারা কিনে নেব।
ও, আমি তাহলে তো আপনি আমারে ধরে ফেললেন।
হ্যাঁ, ধরে ফেলছি মানে যেদিন শিডিউল দেবো ওই দিনই রাখতে হবে আপনার।
সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আইফোন 11, 11 128 জিবি, এগুলো আপনার হংকং ভেরিয়েন্টের ফোন, দুইটা কালার আছে, মাত্র 28,000 টাকা করে দিয়ে দিলাম প্রাইস। আইফোন 11 128 জিবি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 প্রো
12 pro 128 GB white colour USA variant মাত্র 42,000 টাকায়
আইফোনটা খুব তাড়াতাড়ি আগাইলো।
আগাইলো। হ্যাঁ, নাথিং ফোন, নাথিং ফোন ভাই দেখতে যেমন ভালো লাগে বিক্রি করতেও ভালো লাগে, আসলে প্রসেসর কোয়ালিটি ব্যবহারও করতে ভালো লাগে, রিভিউ অনেক ভালো।
হ্যাঁ, আর ব্যবহার করতে ভালো লাগে, কারণ রিভিউ অনেক ভালো।
হ্যাঁ, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই শার্প, এটা আপনি একটা ক্যামেরা ওপেন করে দেখেন।
ওরে হ্যাঁ, আরে দেখলাম তো ভাই, বলার সাথে সাথেই
নাথিং 3A 8 GB 128 GB, এই ফোনটার প্রাইস থাকবে 28,500 টাকা।
28 করে দেন ভাই।
ঠিক আছে যান, 28,500।
ওকে, এটা
নাথিং 2A, Nothing 2A 8 GB 256 GB price থাকবে 25,000 টাকা।
25,000 টাকা। হ্যাঁ, নাথিং যেইটাই নেন না কেন রিভিউ ভালো।
8 জিবি 128 জিবি 23,500 টাকা। রিভিউ ভালো থাকবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
এটা কি ফোন, কি মডেল দেখি,
নাথিং মানে যে কিছু না, এটা না, এটা কিন্তু আসলে অনেক কিছু।
অনেক কিছু।
হ্যাঁ,
এটাও না, এটা নাথিং 2A plus, 2A প্লাসের জন্য প্রাইসের জন্য কল দিয়ে একটু, হ্যাঁ কল দিবেন।
কল দিবেন। হ্যাঁ ওকে,
নাথিং ওয়ান 8 GB 128 GB box available এটার।
এগুলি থেকে কিন্তু নাথিং এর যাত্রা শুরু।
ভাই বক্সটা একটু দিন তো, নাথিং এর বক্সটাও দেখায় দিই।
বক্স কত?
হ্যাঁ বক্স এটার প্রাইস থাকবে 20,000 টাকা, নাথিং ওয়ান, ওই যে বক্স ওই কর্নার আছে, হ্যাঁ 20,000 টাকা।
বক্স সহ মাত্র 20,000 টাকা।
হ্যাঁ 8 জিবি 128 জিবি। কেউ যদি প্রিমিয়াম ফিল চান, এই যে বক্স দেখায় দিচ্ছে, হ্যাঁ এটার সাথে বক্স আছে, 20,000 টাকা নাথিং এর ফোন।
ও দেখেন এই যে বক্স সহ এটা 20,000 টাকা। ওকে,
কেউ যদি চান কম প্রাইসের নাথিং এর ফোন কিনতে পারবেন।
একদম
CMF 2 Pro 8 GB 256 GB, মার্কেটের এখন সব থেকে ভালো সেল হচ্ছে CMF 2 Proটা, মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
পাচ্ছেন মাত্র CMF 2 Pro পাচ্ছেন। ওকে, দেখছেন ডিজাইনটা।
আচ্ছা আরেকটা কথা বলে রাখি, অনেকে কমেন্ট করে দেখি যে নাথিং এর এই ফোনগুলির সাথে ইনটেকের প্রাইস 3,000 টাকা 4,000 টাকা ডিস্টেন্স থাকে। আসলে আমরা এই ফোনগুলি ওইরকম প্রাইসেই কিনতে হয় ভাইয়া, আসলে আপনারা তো না বুঝে কমেন্ট করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই বক্তব্য আপনার এখানে না অনেক জায়গায় থাকে, এটার উত্তর অনেকেই দিচ্ছে আর কি।
হ্যাঁ তারপর আমি বলে দিলাম ব্যাপার থাকে মার্কেট, হ্যাঁ আসলে আমাদের ওই প্রাইসে কিনতে হয়, সর্বোচ্চ
চাহিদার একটা ব্যাপার থাকে, কন্ডিশনের একটা ব্যাপার থাকে আর কি। অনেক ক্ষেত্রে আপডেট ফোনের দাম এবং আপনার নতুন এবং ইউজের ভিতরে শুধু বক্সের দামই ব্যবধান থাকে, আর কিছুই থাকে না।
বক্সের দামেই, হ্যাঁ ডিস্টেন্স থাকে, আর কিছু না, এখানে আর কোনো কিছুই নেই ভাইয়া,
আবার এমনও হয় দেখা যায় আপনি ওই ফোনটা পুরানো পাইতেছেন না, নতুনও পাইতেছেন না, তখন কি করবেন?
পাচ্ছেন না। হ্যাঁ নিতেই হয়,
তখন ইউজটা ওই নতুনের দামেই নিতে হয়।
নিতে হয়। হ্যাঁ এটা বলে দিলাম, যদি কেউ বুঝেন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, খুঁজেন।
এই বিষয়গুলো আপনার বুঝতে হবে, যারা বুঝেন তারাই খুঁজেন, এতটুকুই বলবো আর কি এখান থেকে।
হ্যাঁ আচ্ছা ওয়ান প্লাস চলে আসবে। হ্যাঁ OnePlus solar red edition 11R special version, 8 GB RAM 128 GB ROM, মাত্র 28,500 টাকায়।
হ্যাঁ special, হ্যাঁ হ্যাঁ পাচ্ছেন মাত্র 28,500 টাকা,
হ্যাঁ আর যেটা রেগুলার OnePlus 11R 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে 27,500 টাকায়, 500 টাকায়।
27,500 টাকা।
হ্যাঁ 1,000 টাকা কম বেশি থাকবে যে স্পেশালের কারণে।
এগুলো বলা লাগে না, যেরকম ক্যামেরা ওইরকম কার্ভ ডিসপ্লে।
তবে 11R সিরিজের প্রাইস কিন্তু অনেক কমছে, আগে 30,000 টাকা বিক্রি করতাম, 29-এ বিক্রি করতাম।
হ্যাঁ আচ্ছা, আর এই যে 12R,
12R offer price থাকবে সবগুলি 8 128 জিবি যেগুলি আছে মাত্র 30,500 টাকা করে, 8 128 জিবি 30,500 টাকায়, 500 টাকায় 12R।
12R পাচ্ছেন 30,500 টাকা, 12R যেইটাই নেন।
হ্যাঁ যেটাই নেন 8 128 জিবিটা।
ওকে,
আর 8 256 জিবি 12R যেটা গ্রে কালার একদম ফ্রেশ কন্ডিশন মাত্র 33,000 টাকায়, 33,000 টাকা 256 জিবি।
33,000 টাকা। এটা আবার 256 জিবি। ওকে ওকে, মানে আগে কিন্তু 128 এই প্রাইস সেল হয়েছে।
হ্যাঁ এই প্রাইস ছিল। হ্যাঁ OnePlus 12, OnePlus 12 512 GB, এটা একটা অফার প্রাইস দিব রাখেন, 512 জিবি মাত্র 48,000 টাকা।
জি, OnePlus 12 512 জিবি, কি কন ভাই, 512 জিবি?
যান দিলাম আজকে, লাগান লাগান অফার 48,000 টাকায়। এক পিস ফোন অ্যাভেলেবেল আছে, কারো যদি প্রয়োজন হয় কল। এই যে 512 জিবি যেটা 48,000 টাকা, এক পিস ফোন আছে, জাস্ট একটু উপর দিকে একটু হালকা ঘষার দাগ আছে, হ্যাঁ স্পিকারের এখানে, এই কারণে কিন্তু প্রাইসটা কমায় দিছি ভাই, কোনো এফেক্ট নাই, এ তো বডিতে হালকা বডিতে, এটা তো ডিসপ্লেতে কোনো দাগ।
আচ্ছা আচ্ছা, এমনি কোনো ইফেক্ট হবে না তো? আচ্ছা, এই জন্য 512 জিবি
512 জিবি মাত্র 48,000 টাকা, 12 GB, 12 16 512 GB, হ্যাঁ 120 একদম।
12, 8 Gen 3 120x zoom, 8 Gen 3 Hasselblad camera.
আচ্ছা ভাই রেগুলার আছে OnePlus 12, ফোন তো আজকে শেষ হবে না মনে হচ্ছে।
Regular কই?
এটা কত জিবি? এটা 256 জিবি। হ্যাঁ 256 জিবি রেগুলার যেটা, এটার প্রাইস থাকবে আপনার অ্যারাউন্ড 50,000 টাকা।
256 জিবি,
হ্যাঁ 50, OnePlus 12
50,000 টাকা। হ্যাঁ ওকে, একটা সময় কত টাকা সেল হয়েছে এই ফোনগুলি? হ্যাঁ মনে আছে?
55 53।
হ্যাঁ, এই যে OnePlus
OnePlus 13 8 Elite S25 আলট্রার সাথে টক্কর নেওয়ার মতন একটা ফোনই আছে।
S25 আলট্রার সাথে এই ফোনটাই টক্কর নিতে পারবে।
হ্যাঁ, তবে S25 আলট্রার প্রসেসর দেওয়া আছে, তবে এই ফোনটার মধ্যে একটু ব্যাটারিটা বেশি দেওয়া।
হ্যাঁ
S25 ultra থেকে একটু ব্যাটারি বেশি দেওয়া, 5000, সরি, 6000 এমএএইচ ব্যাটারি দেওয়া এটা, 6000 mAh, two big battery, 120X zoom, Hasselblad camera, থাকবে মাত্র 63,000 টাকা।
হ্যাঁ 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 120x zoom, curve display, Hasselblad camera. ভাই দাম কত রাখবেন?
হ্যাঁ, 63,000 টাকা পাচ্ছেন OnePlus 13।
63,000 টাকা। হ্যাঁ, এই দেখছেন,
Nord 5, অনেকেই খুঁজে থাকেন ইউজড ফোন, নতুন যখন আসছিল অনেকেই খুঁজতেছিলেন।
এটা কিন্তু ব্যাটারি 7100 না 7100 না, ও 7000।
7000, না ভাই, এটা হলো 7000, 7000 এমএএইচ।
Nord 5। হ্যাঁ,
Nord 5, হ্যাঁ, Nord 5 8 GB 256 GB, একবারই ফ্রেশ কন্ডিশন, উপরের পলিটাও এখনো খোলা হয়নি এখন পর্যন্ত, এতটা ফ্রেশ, মাত্র 37,500।
এতটা ফ্রেশ। দাম রাখবেন মাত্র 37,500।
Nord 4 8 GB 256 GB, Nord 4 এটা প্রাইস থাকবে 28,000 টাকা, 28,000 টাকা।
হ্যাঁ কত ভাইয়া?
এখন এত ডিটেলস বলতে পারবো না ভাই, অনেক কষ্ট হচ্ছে, ক্লান্ত হয়ে গেছি।
28,000 টাকা। ক্লান্ত, হ্যাঁ ওকে, এই যে এটা কি global?
Xiaomi 13 Pro global version, হ্যাঁ এটা গ্লোবাল, লেকার ক্যামেরা ইউজ করা আছে, আপনারা চাইলে খুবই দুর্দান্ত ভিডিও ফটোগ্রাফার যেটা ইচ্ছা করতে পারবেন, সারাদিন অনায়াসে বিগ ব্যাটারিও থাকবে এটার, হ্যাঁ লাইকার ক্যামেরা ইউজ করা,
হ্যাঁ হ্যাঁ, লাইকের ক্যামেরা আছে, জোস ক্যামেরা। থাকবে মাত্র 46,000 টাকা।
46,000 টাকা।
এই যে
Note 14 Pro Plus, হ্যাঁ 200 মেগাপিক্সেল ক্যামেরা।
glow 200 megapixel,
এখন Xiaomi এই 14 সিরিজটা, এই ফোনটা ভালো সেল হচ্ছে। কত জিবি? 512 জিবি। এটা হ্যাঁ 500, এটা প্রাইস থাকবে 35,000 টাকা।
200 ক্যামেরা
নোট 14 Pro Plus 12 512 GB, 35,000 টাকা প্রাইস থাকবে।
মাত্র। ওকে, ভালো প্রাইস কিন্তু। হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হলো 256 জিবি নোট 14 Pro প্লাসের, এটা প্রাইস থাকবে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। ফোন তো ফ্রেশই হয় না ভাই।
রিয়েলমি, হ্যাঁ Realme 13 Pro Plus 120 x zoom 12 256 GB, Realme 13 Pro Plus, এই ফোনটার প্রাইস থাকবে 30,000 টাকা,
120 zoom, 120 জুম পাচ্ছেন 30,000 টাকা।
30,000 টাকা।
এটা
Realme 14 Pro 8 GB 128 GB, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ, এই ফোনগুলির প্রাইস থাকবে 23,500 টাকা করে।
হ্যাঁ 23,500 টাকা।
হ্যাঁ, Realme GT 60 এক সময়কার গেমিং ডিভাইস, এখন একটু কম পাওয়া যায়, মানুষ ব্যবহারও করে কম।
ওকে,
সো এই ফোনটা আজকে স্টোরেজ কত ভাই? 8 256, 8 256, 27,000 টাকা।
8/256 27,000 টাকা। ভাই কত ফোন রে ভাই, মাশাল্লাহ।
পিক্সেল 7, পিক্সেল 7 মাশাল্লাহ, পিক্সেল 7টা কিন্তু এখনও ভালো সেল হয়, ইউএসএ ভেরিয়েন্ট, নেটওয়ার্কের গ্যারান্টি দিয়ে দেবো 1 মাস।
হ্যাঁ, এক মাস থাকবে মাত্র
যারা নেটওয়ার্কের সমস্যা খুঁজে থাকেন, রিপ্লেসমেন্ট তো 15 দিন আছে। পিক্সেল 7-এর প্রাইস থাকবে 25,500 টাকা।
25,500 টাকা।
Motorola S50 8 GB 256 GB dual SIM fresh condition, price থাকবে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
নোট 14 Pro কেউ যদি কার্ভ ডিসপ্লের ফোন চান 20,000 টাকার কমে এই ফোনটা সংগ্রহ করতে পারবেন কমে, জি 18,500 টাকায়।
20,000 টাকার কমে দিবেন? সত্যি অনেক কমে পাচ্ছেন।
Curve display phone ইনফিনিক্স ব্র্যান্ড এটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু রেগুলার প্রাইস 20 প্লাস, আজকে পাচ্ছেন 18 পাস।
20 প্লাস, 18,500 টাকায় আজকের এই ভিডিওর জন্য।
ওকে, হ্যাঁ,
নোট 13, Xiaomi Note 13, 6 GB 128 GB, 16,500 টাকা, 5G variant, হ্যাঁ, অফার অফার অফার, হ্যাঁ।
16,500 টাকা। Offer offer offer. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, Xiaomi Poco X2 Pro, 8 GB 256 GB, চাহিদা সম্পূর্ণ ফোন, এটার প্রাইস থাকবে 16,000 টাকা।
এক সময়ের চাহিদা সম্পূর্ণ ফোন, 16,000 টাকা। হ্যাঁ,
এখানেও কিছু ফোন আছে দেখা যাচ্ছে।
দেখাই দেন,
iQOO 13, 12 256 GB, এটার জন্য ফোন দিবেন প্রাইসটার জন্য, হ্যাঁ, কল দিবেন প্লিজ।
কল দিবেন। ওকে,
Z9s Pro, 8 GB 256 GB, Z9s Pro, এটার প্রাইস থাকবে 28,000 টাকা।
28,000 টাকা। হ্যাঁ,
iQOO Z10, 8 128 GB, gaming phone. iQOO এর সবগুলি সিরিজে কিন্তু গেমিং এর জন্য বেস্ট পারফরমেন্স দেয়।
গেমিং, ক্যামেরা, ব্যাটারি।
ব্যাটারি, হ্যাঁ, এটা প্রাইস থাকবে 27,000 টাকা।
হ্যাঁ, 27,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, iQOO 9 BMW addition, iQOO 9, 8 GB 128 GB, এই ফোনটার প্রাইস থাকবে 18,500 টাকা, BMW Special, হ্যাঁ।
BMW special. হ্যাঁ,
iQOO Z7 Pro, curve display phone, এটাও 20,000 টাকার কম প্রাইস থাকবে যারা কার্ভ ডিসপ্লে ফোন নিতে চান। 8 256 জিবি 19,000 টাকায়।
19,000 টাকা, অনেক দারুণ প্রাইস।
হ্যাঁ, iQOO Z9s Pro, না, Z9s, 8 GB 128 GB. iQOO না ভাই, আমি এত এগুলো ইউজ করি না।
হ্যাঁ, এটা লাগবে আপনার
সো এটার প্রাইস থাকবে Z9s প্রোর 21,000 টাকা।
21,000 টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, রেনো 14 বর্তমানে মার্কেট চাহিদা সম্পূর্ণ একটা ফোন, ডাইমেনসিটি প্রসেসরের। আর এটা আপনি যে হাতে নিছেন, ফিলটা অনেকটা আইফোন আইফোন লাগতেছে।
হ্যাঁ, এবং
এটা 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, বিগ ব্যাটারির কারণেও কিন্তু এটা মানে চাহিদা পাইছে মার্কেট।
আর গ্রাফিক্সটা মাশাআল্লাহ।
এই ফোনটার প্রাইস থাকবে 40,000 টাকা।
এটা জুম কত?
এটা এখন পর্যন্ত আমি দেখিনি।
100x zoom,
100x zoom, আচ্ছা, Reno 14 X zoom.
100x zoom,
আচ্ছা, এটার দুইটা কালার আছে অ্যাভেলেবেল, হ্যাঁ, এটা দুইটার কালার আছে, 100 কালার আছে দুইটা, যার যেটা পছন্দ নিতে পারবেন।
এই যে 100x zoom. হ্যাঁ,
256 জিবি 40,000 টাকা প্রাইস থাকবে।
40,000 টাকা থাকবে,
হ্যাঁ, নাথিং 2A, এটা অফার প্রাইস থাকবে 18,000 টাকায়।
18,000 টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। এটার কিছু প্রবলেম আছে, এটা কল দিলে বলে দিব আপনাদেরকে।
ওকে, এই ছিল মোটামুটি আজকের ভিডিও কালেকশন অফার।
সো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট ভিডিওতে আপনারা কি ধরনের ফোন চান ফাহাদ ভাই চ্যানেলে কমেন্ট করে জানাবেন, অথবা ফোন সেন্টার আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে একটু ঘুরে আসতে পারেন। প্রতিদিনের নতুন নতুন ফোনের ভিডিও আপডেট আমরা করে থাকি।
আচ্ছা।
সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট সপ্তাহে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে, প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।